আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি সৌদি আরবের Abha শহরের বাংলা বাজারে। তো আজকে বাংলা বাজারে আসার উদ্দেশ্য হলো বাজার করা। তো কিছু মশলাপাতি কিনেছি, সবজি কিনেছি, তার পাশাপাশি আজকে নিয়ত করেছি যে মুরগি কিনবো। তো এখানে দেখেন বেশ অনেকগুলা বাংলাদেশের মধ্যেই দোকান বসেছে যেগুলাতে সবজি বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের সবজি এখানে পাওয়া যায়, ফল পাওয়া যায়, সিগারেট পাওয়া যায়, তারপরে আপনার এইখানে সব ধরনের সবজি পাওয়া যায়, সব ধরনের সবজি পাওয়া যায়। তো এখন আমরা এই মুরগিটা কিনে নিয়ে আসছি, প্রায় 4 কেজি ওজন প্লাস হবে। তো মুরগিটার দাম মোটামুটি কমই নেওয়া হয়েছে, মাত্র 15 টাকা নিয়েছে মুরগির দাম, 15 রিয়াল। তো মুরগিটা বাসায় এনে জবাই করে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, খুব টেস্ট হয়েছে মুরগিটা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর আমার আজকে মুরগি কেনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।